দীর্ঘদিন ধরে যুক্তরাজ্যে থাকলেও বেগম খালেদা জিয়ার বড় নাতনি জাইমা রহমানকে নিয়ে আগ্রহের শেষ নেই বিএনপির নেতাকর্মীদের মধ্যে। দু হাজার উনিশ সালে ব্যারিস্টারি পাশ করার পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ের রাজনীতিতে আসা নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। গেল পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর রাজনৈতিক পট পরিবর্তনের মধ্য দিয়ে আরও জোরালো হয়েছে সেই আলোচনা। সেই আলোচনার রেশ কাটতে না কাটতেই তারেক রহমানের প্রতিনিধি হিসেবে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দিতে যাচ্ছেন জাইমা রহমান। এ পদক্ষেপকে জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের রাজনীতিতে প্রথম পদক্ষেপ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। কারণ তার রাজনৈতিক পদচারণা এমন এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হচ্ছে যেখানে উপস্থিত থাকবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী পাঁচ ও ছয় ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বার্ষিক আয়োজন ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট, যেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ছাড়াও দাওয়াত পেয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তবে লন্ডনে বেগম জিয়া চিকিৎসাধীন থাকায় তার ছেলে এ অনুষ্ঠানে যোগ দিতে পারছেন না। তার পরিবর্তে প্রতিনিধি হিসেবে পাঠানো হচ্ছে জাইমা রহমানকে। হোয়াইট হাউস ও ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট কমিটি আয়োজিত এ অনুষ্ঠানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ নেতারা অংশ নেবেন।